আজকে চলে গিয়েছিলাম এলিফ্যান্ট রোডে একটি টিভি কেনার জন্য। এটি ছিল হায়ার ব্র্যান্ডের ফর্টি থ্রি ইঞ্চিসের একটি গুগল টিভি। আমরা টিভিটি নিয়েছিলাম টিভি হাট থেকে এবং ওদের অ্যাড্রেস ছিল Elephant Road, Alpana Plaza, level four. তাদের কাছে বিভিন্ন ধরনের এবং বিভিন্ন মডেলের টিভি পাওয়া যাচ্ছিল। তাছাড়া তাদের কাছে বিভিন্ন ইলেকট্রনিক্স পণ্যও ছিল, যেমন এসি, ওয়াশিং মেশিন, ব্লুটুথ, আরও বিভিন্ন কিছুই আমরা দেখতে পাচ্ছিলাম। সো এই যে ভাইয়া গোডাউন থেকে টিভিটি নিয়ে এসেছিলেন এবং আমাদেরকে খুলে দেখাচ্ছিলেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। এটির মার্কেট প্রাইস ছিল বত্রিশ হাজার টাকা, তবে তারা আমাদেরকে কিছু টাকা ডিসকাউন্ট দিয়েছিলেন। আমরা অনলাইন থেকে আগেই টিভির মডেল, শপ অ্যাড্রেস এবং এর প্রাইস চেক করে গিয়েছিলাম। সো এই যে ভাইয়া চেক করে দিয়েছিলেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, আমরা তারপর বাসায় নিয়ে এসে সেট করে ফেলেছিলাম। এই যে সেট করার পরের অবস্থা। আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক ছিল। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।